নমস্কার। আজকে বাইক ট্যুর ব্লগের 51 সতীপীঠের আর একটা পীঠ, পূর্ব মেদিনীপুর জেলার তমলুক বর্গভীমা। 51 সতীপীঠের একটা পীঠ। এখানে মায়ের বাঁ পায়ের গোড়ালি পড়েছিল। শ্রী শ্রী বর্গভীমা মাতার মন্দির প্রবেশ করছি, আপনারা দেখুন। মন্দিরের মূল ফটক উঠলাম। এখানে খুব একটা সুন্দর নিয়ম ভালো লাগলো। পুষ্পাঞ্জলিটা মাইক্রোফোনের মাধ্যমে সবাই অংশগ্রহণ করতে পারছে এবং সেখানে দেওয়ার একটা প্রস্তুতি চলছে। ঠাকুরমশাই নিজেই মাইকতে মন্ত্রোচ্চারণের মাধ্যমে পুষ্পাঞ্জলির মন্ত্র পাঠ করছে। মন্দিরের ভিতরটা খুবই সুন্দর, দর্শকবৃন্দের বসবার জায়গা থেকে আরম্ভ করে সুন্দর পরিবেশ। এই গরমে বেশ ছায়া এবং ঠান্ডা প্রদান করছে মন্দিরের মধ্যে। আমি মন্দিরের ভিতরে যাচ্ছি ঠাকুর দেখানোর জন্য। মায়ের মূর্তি দেখাচ্ছি আপনাদের। এদিকে অঞ্জলি প্রদান হচ্ছে। হ্যাঁ, ঠাকুরমশাইয়ের কাছে এসেছি। ঠাকুরমশাইকে একটু কথা বলবার জন্য আসলাম। ঠাকুরমশাই একটু বলেন।
নমস্কার, আমার নাম শ্রী পুষ্করণী চক্রবর্তী। আজ থেকে প্রায় ৫,৫০০ বছর আগে মহিবংশ রাজা তাম্রধ্বজ মাকে এখানে প্রতিষ্ঠা করেন। এখানে সতী মায়ের বাম পায়ের গোড়ালি পড়েছিল। এটা 51 পীঠের একটা পীঠ, যেটা তন্ত্রোক্ত পীঠ নামে পরিচিত। এখানে সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত মায়ের পূজা পুষ্পাঞ্জলি, আবার দুটোর সময় মায়ের 2টো থেকে 3টে মায়ের বিশ্রাম, 3টে থেকে আবার রাতে 8:30 পর্যন্ত মায়ের মন্দির খোলা থাকে। এখানে পহেলা বৈশাখ থেকে শুরু করে প্রত্যেকটা যে আমাদের যে সনাতন ধর্মে যে সমস্ত পুজো পার্বণ আছে, সেই সমস্ত পুজোতে এখানে বহু দূর দূরান্ত থেকে বহু ভক্তের সমাগম হয়। তারা মনের কামনা বাসনা নিয়ে মায়ের কাছে আসেন, যাতে সবাই সুস্থ থাকেন, যাতে সবাই ভালো থাকেন। আর আমরা এইটুকু কামনা করি মায়ের কাছে, যেন পৃথিবীর সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন।
ঠাকুরমশাইকে অনেক ধন্যবাদ। আপনি মঙ্গলময় প্রার্থনা করুন, সবাই যেন ভালো থাকে।
সবাই ভালো থাকবেন। একদম আমরা বিশ্বের কল্যাণ চাই, যাতে সবাই বিশ্বের সমস্ত জীবজগৎ যেন সবাই ভালো থাকে।
ধন্যবাদ। হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নমস্কার।
ঠাকুরমশাইয়ের সঙ্গে দীর্ঘক্ষণ কথা হলো, মন্দিরের ভিতরের দিকটা দেখাচ্ছি। আজকে এখানে আসার উদ্দেশ্য মানে ক্রেডিটেবল জায়গা হচ্ছে আমার বিকাশ চক্রবর্তী, উড়িষ্যা বালেশ্বর সোনাহাট দাদার বাড়িতে এসেছিলাম বিশেষ একটা কাজে, কর্মসংস্থানের জন্য, ব্যবসার উদ্দেশ্যে। সেইখানে এসে বাড়ি ফিরছি আজকে। বাড়ি ফেরার পথেই দেখলাম তমলুক জায়গা এবং গুগল ইন্ডিকেট করছে একটা সতীপীঠ রয়েছে। তার ট্যুরের তো বরাবর ইন্টারেস্ট, তার থেমে থাকলাম না, বাড়ি ফেরার পথে ঢুকে পড়লাম দুম করে। সবারই মঙ্গল প্রার্থনা করি, সবাই ভালো থাকবেন এবং বিশেষ করে বিকাশদার সুস্থ জীবন, বিকাশদার পরিবার ভালো থাকবার জন্য মায়ের কাছে প্রার্থনা করি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, মঙ্গলময় জীবন হোক, এটুকুই থাকলো, রাখলাম, নমস্কার।